আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ মানুষকে আলো দেখায়। সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়। সৎসঙ্গ বলবে না আমাকে টাকা দাও আমি তোমার ভালো করে দেবো। সৎসঙ্গ বলবে না অত টাকার যোগ্য করো তোমার ভালো হয়ে যাবে। সৎসঙ্গ বলবে না এত টাকার হোমযজ্ঞ করলে, এত টাকার রত্ন পড়লে তোমার ভাগ্য দৌড়বে। এটা সৎসঙ্গ বলে না, এটা সৎসঙ্গ বলে না। সৎসঙ্গ সর্বদাই জগবাসী জীবের মঙ্গলের জন্য সদা তৎপর। জগবাসী জীব কি করে ভালো থাকবে, জগবাসী জীবের দুঃখ মুছবে কি করে, জগবাসী জীবের চোখের জল মুছবে কি করে, তার জন্য সদা তৎপর। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করেন, যারা প্রচুর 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 কমেন্ট করেন, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রত্যেকদিন জবা পাঠায়, গোলাপ পাঠায়, পদ্ম পাঠায়, প্রণাম পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। কারণ প্রত্যেকটা দিন আমার কর্তৃপক্ষর কাছে বলা থাকে যে আমার বাচ্চাদের প্রত্যেকটা কমেন্ট পড়তে। আমি রাতভর যখন ওষুধ তৈরি করি, আমি রাতভর যখন গোষ্ঠীর কাজে যাই, তার আগে কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া আছে আমার প্রত্যেকটা কমেন্ট, কারণ আমার বাচ্চারা অনেক ভালোবেসে লেখে, আমার বাচ্চারা আমাকে ভালোবাসে, আমার বাচ্চারা আমি ছাড়া কিছু জানে না। তাই প্রত্যেকটি কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আমার এক একটা বাচ্চার লেখা আমার কাছে খুব খুব গুরুত্বপূর্ণ। তাই আমি প্রত্যেকের জন্য কিন্তু বলবো যে অনেক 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 গুরুত্বপূর্ণ প্রত্যেকের কথা। তাই যাই হোক, প্রত্যেক দিন যেটা বিষয়ে আলোচনা করি সেটা তো বলবোই। তার আগে অবশ্যই করে বলবো, অ্যাডমিনদের মধ্যে তো যারা 22, 23, 24, 25 চারটি দিন ধরে মহা অম্বুবাচীর যারা পুজো পাঠিয়েছে, যারা বিধবা সেবার জন্য পুজো দিয়েছে, যারা বিধবা সেবাতে বিশেষভাবে সক্রিয়ভাবে পুজো পাঠিয়েছে, আমি প্রচুর নাম, অনেক নাম পড়া হয়। অ্যাডমিনদের মধ্যে বলবো আবারও হাওড়ার অ্যাডমিন পাপিয়া, টলিগঞ্জের অ্যাডমিন নীলাব্জ, আমাদের দক্ষিণেশ্বরের অ্যাডমিন ভাস্কর, আমাদের বারাসাতের অ্যাডমিন সুধা সরকার, আমাদের কোচবিহার শিলিগুড়ির অ্যাডমিন পিঙ্কি চক্রবর্তী, এরা প্রত্যেকেই কিন্তু সক্রিয় সহযোগিতা করেছে এবং পুজো পাঠিয়েছে যাতে আমরা এই চারটে দিন, এছাড়াও সাধারণ মানুষ প্রচুর, তবে আজকে কয়েকজনের নাম তার মধ্যে পড়ে দেবো অবশ্যই। আজকে অবশ্যই পড়বো অমিত দে পোদ্দার। অমিত দে পোদ্দার পুজো পাঠিয়েছে হাসনাবাদ থেকে। আমাদের বারাসাত থেকে পুজো পাঠিয়েছে মিতালি বণিক, বারাসাত থেকে আমাদের পুজো পাঠিয়েছে।
পুজো পাঠিয়েছে আমাদের অনিতা যাদব, ডানকুনি থেকে পুজো পাঠিয়েছে। যে কটা নাম আমার কাছে হাতে এসছে, পাপিয়া দত্ত ব্যাঙ্গালোর থেকে পুজো পাঠিয়েছে, যাতে বিধবা সেবা করা যায় তার জন্য সক্রিয় সহযোগিতা করেছে। আমাদের মিতালি তালুকদার আমাদের সহযোগিতা করেছে, পুজো পাঠিয়েছে। রীতা গোস্বামী আমাদেরকে পুজো পাঠিয়েছে। এছাড়া মৈত্রী হালদার আমাদেরকে পুজো পাঠিয়েছে। এছাড়া সুমিতা রায় আমাদেরকে পুজো পাঠিয়েছে। এছাড়া টুকাই রায় আমাদেরকে পুজো পাঠিয়েছে। যারা যারা পুজো পাঠিয়েছে, এছাড়া অনেক অনেক নাম আছে, প্রত্যেকটা নাম যদি বলতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে। আজকে অম্বুবাচীর তৃতীয় দিন, আজকেও তৃতীয় দফায় আমি অবশ্যই করে বলবো, প্রত্যেকটা অ্যাডমিন যেমন খুব ভালো করেছে, আমি প্রত্যেকটাই প্রথম শ্রেণীতে রাখি, প্রত্যেকেই ভালো করেছে। তার মধ্যে আমি বিশেষভাবে বলবো আমাদের নীলাব্জ, আমার লড়াকু নেতা টলিগঞ্জে, এত সুন্দর, এত আন্তরিক, এত ভালো করে আমার ছেলে প্রত্যেকটা মানুষের এঁটো তালাটা তোলা থেকে প্রত্যেককে পরিবেশন করার থেকে আমি প্রত্যেকের ফুটেজ দেখি, প্রত্যেকে খুব ভালো কাজ করেছে, প্রত্যেকেই, কেউ খারাপ করেনি। কিন্তু তার মধ্যেও চোখে পড়ার মধ্যে যেগুলো দেখলাম সেগুলো এতটা মনোগ্রাহী এবং প্রত্যেকের এঁটোটা নিজে পরিষ্কার করছে, এতটা আন্তরিক, এতটা আন্তরিক, এতটা সেবা মনোভাব, সেটা কিন্তু আমাকে খুব স্পর্শ করেছে। আমি বলবো আমি খুব খুশি হয়েছি এতটা সুন্দর কর্মকাণ্ড। দ্বিতীয়ই যার নাম বলবো তার নাম কিন্তু সুধা সরকার, তার নাম সুধা সরকার। আমি বিগত 3 দিন ধরে এদের নাম বলতেই হচ্ছে আজকে নিয়ে, কারণ এরা এত সুন্দর আন্তরিকভাবে যেমন পরিবেশন নিজেরা নিজের হাতে পরিবেশন করছে। আমি আবারও বলবো, অ্যাডমিন মানেই যে মানুষের সঙ্গে ডাউন টু the আর্থ, সেটা কিন্তু আমি এদের দুজনকার মধ্যে খুব ভালোভাবে পরিলক্ষিত করেছি। এবং এত সুন্দর প্রত্যেকটা এঁটো পাতা তোলা, এত সুন্দর প্রত্যেকের পাতা তুলছে, সেটা কিন্তু একেবারেই নজির কাড়ার মতন এবং সেটাকে দেখবার মতন, এটা সেটাকে প্রশংসনীয় একদম। তার পরবর্তী যার নাম বলবো সেটাই হচ্ছে আমার লড়াকু নেত্রী সান্ত্বনা গুপ্ত। সান্ত্বনা গুপ্ত একাধারে যেমন আমার নৈবেদ্যের চাল নিয়ে গিয়ে রান্না করেছে, তেমনি আজকে কিন্তু প্রত্যেককে বস্ত্রদানও করেছে এবং প্রত্যেককে বস্ত্রদান, প্রত্যেকটা বিধবা মাকে আজকে বস্ত্রদান করেছে। আমি রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর, আমার পুরো চাকদা, পুরো আমার একেবারেই নদিয়া জেলায় একেবারে হরিণঘাটা থেকে শুরু করে আমি প্রত্যেককেই বলবো, প্রত্যেকেই একে একে করে সংঘবদ্ধ হও আমাদের লড়াকু নেত্রী সান্ত্বনা গুপ্ত, কারণ এত আন্তরিক, এত সুন্দর করে দিয়েছে, সেটা কিন্তু অবশ্যই দেখবার মতন এবং সেটা অবশ্যই প্রশংসনীয়। যাই হোক, আমি অবশ্যই কর্মকাণ্ডের মধ্যে আসব।
আগামী 25শে জুন, আগামী 25শে জুন বন্যার ত্রাণ নিয়ে যাচ্ছে আমাদের পিঙ্কি চক্রবর্তী। আমার তিস্তা বাজার জলে প্লাবিত, আমারই ভবিষ্যবাণী ছিল। আর এই তিস্তা বাজারে ত্রাণ নিয়ে যাচ্ছে আমাদের লড়াকু নেত্রী, আমাদের শিলিগুড়ি কোচবিহারের নেত্রী, মাথাভাঙা, দিনহাটা, ফুলবাড়ি, সম্পূর্ণ ডুয়ার্স, নর্থ বেঙ্গল। আমি প্রত্যেককে ডাক দেবো আমার পিঙ্কি চক্রবর্তীর সাথ দিতে। আমি বলবো ত্রাণ নিয়ে যাচ্ছে পিঙ্কি চক্রবর্তী, রেশন নিয়ে যাচ্ছে। আমি প্রত্যেককে ডাক দেব, প্রত্যেকে সমবেতভাবে আমার পিঙ্কি চক্রবর্তীর সঙ্গে থাকবে, কারণ এমন কাণ্ডারি থাকলে সুন্দরভাবে বেড়া পার হবে। আমি বলবো সুন্দরভাবে পিঙ্কি চক্রবর্তীর হাতে হাত মিলিয়ে তারা কাজ করুক, মানুষকে পরিষেবা পৌঁছে দেয়। একেবারেই যারা বন্যা দুর্গত কবলিত এলাকায় রয়েছে, যে সমস্ত আমার প্রাণের বাচ্চারা, তাদের এই পরিষেবা দেয়াতে আমি অত্যন্ত প্রত্যেককে বলবো, প্রত্যেকেই অবশ্যই করে পিঙ্কি চক্রবর্তীর সাথ দিক। আগামী 25শে জুন আমার লড়াকু নেত্রী, আমার হাওড়া, উত্তর কলকাতা এবং বর্ধমানের একেবারে লড়াকু নেত্রী, একেবারেই মানুষের পাশে মানুষের সাথে সবসময় থাকা পাপিয়ার নাম না করলেই নয়। আগামী দিন পাপিয়া যে কর্মকাণ্ড করছে যেটা সত্যি খুব মনোগ্রাহী। আগামী দিন প্রায় 1500 বিধবা মায়ের জন্য, প্রায় 1500 বিধবা মায়ের জন্য তার মিষ্টান্ন ব্যবস্থা করেছে পাপিয়া, এবং এই 1500 মিষ্টান্ন তারা সিদ্ধেশ্বরী মহারানীজির একেবারেই ভোগ লাগানো হচ্ছে। তারপর সেই মহাপ্রসাদ প্রত্যেকটা বিধবা মাকে দেয়া হচ্ছে। এটা পাপিয়ার নিজস্ব ঐকান্তিক চেষ্টা। হাওড়া গ্রুপের তরফ থেকে আমার লড়াকু নেত্রীর এই কর্মকাণ্ডকে আমি সাধুবাদ দেব, কারণ একেবারেই অন্তিম মুহূর্ত, একেবারেই অম্বুবাচীর একেবারেই অন্তিম দিন, আর অন্তিম দিনে প্রত্যেকটা বিধবা মাকে তার তরফ থেকে মিষ্টি মুখ করানোর জন্য এবং প্রত্যেকের মুখে মিষ্টি তুলে দেওয়ার জন্য আমি বলবো আমাদের হাওড়া গ্রুপের প্রত্যেকে যেন এই মিষ্টি তুলে দেওয়ার জন্য, যেহেতু অ্যাডমিন কান্ডারি তুলে দিচ্ছে, সেহেতু প্রত্যেকের যেন মিষ্ট জীবন হয়, মিষ্টতায় ভরে ওঠে প্রত্যেকে। কারণ এমনই কিন্তু দলনেত্রী থাকলে মানুষ কিন্তু এগিয়ে যেতে পারে, এটা আমি বারংবার বলবো। কারণ দলনেত্রীকে সঠিকভাবে এগোতে হয়, দলনেত্রীকে সঠিকভাবে দিশা দেখাতে হয়। এত সুন্দর সুন্দর দিনগুলোকে কিভাবে কাজে লাগাচ্ছে, শুধু থেমে নেই, শুধু মিষ্টান্ন বিতরণেই থেমে নেই আমাদের লড়াকু নেত্রী পাপিয়া। তার আগামী দিনের যে কর্মকাণ্ড সেটা অম্বুবাচীর মধ্যে একেবারেই মহাপ্রসাদ বিতরণের ভ্রাম্যমাণ গাড়ি। এটি একেবারেই নজিরবিহীন ঘটনা। কলকাতার বিভিন্ন এলাকায় দুস্থ সন্তান আমার যে দুস্থ বাচ্চারা অন্নের জন্য কষ্ট পায়, আমার যে বাচ্চারা বাসস্থানের জন্য কষ্ট পায়, তাদের কথা ভেবেছে আমার একেবারেই কোলের সন্তান আমার পাপিয়া। আর এই পাপিয়া এটা উত্তর কলকাতার গ্রুপের হয়ে আগামী দিন দুস্থ মানুষের মুখে অম্বুবাচীর অন্তিম মুহূর্তে দুস্থ মানুষের মুখে এক ভ্রাম্যমান অন্নপ্রসাদ বিতরণের গাড়ি, এক ভ্রাম্যমান অন্নপ্রসাদ বিতরণের গাড়ি ছুটছে দিক থেকে দিগন্তে, কলকাতার একেবারে অলিগলি থেকে রাজপথ, যেখানেই পাবে দুস্থ মানুষকে সেখানেই তুলে দিচ্ছে এই বিরামহীন ভ্রাম্যমান মহাপ্রসাদের গাড়ি। আমি অনেক অনেক সাধুবাদ জানাবো এমন কর্মকাণ্ড উত্তর কলকাতা করছে এবং তার দলের যে নেত্রী রয়েছে আমাদের পাপিয়া, পাপিয়ার সঙ্গে তার সদল বলে আগামী দিন একেবারে হৈ হৈ করে রওনা দিচ্ছে গলি থেকে রাজপথ, রাজপথ থেকে একেবারেই খালপাড়, প্রত্যেকটা জায়গায় কলকাতায় একেবারে দুস্থ মানুষের পাশে, একেবারেই যেখানে মানুষ এতটুকু অন্নের অভাবে কষ্ট পায় সেখানে অম্বুবাচীর অন্তিম দিনে প্রত্যেকের মুখে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহাভোগ। শুধু অন্ন নয়, সেটি মহাপ্রসাদ। তাই আমি বারবার বলবো, উত্তর কলকাতা আমার হাতিবাগান থেকে শুরু করে আহিরিটোলা থেকে শুরু করে কুটিঘাট থেকে শুরু করে বরানগর থেকে শুরু করে যে যেখানে আছে উত্তর কলকাতার মানুষ, শিয়ালদহ থেকে শুরু করে মানিকতলা থেকে শুরু করে, আমি বলবো আমাদের পাপিয়ার সঙ্গে এই কর্মকাণ্ড, এটা শনি গ্রহের প্রতিকার, এটা মঙ্গল গ্রহের প্রতিকার। আমি দলে দলে মানুষকে ডাক দেব, আগামী দিন অনেক মানুষের মুখে অন্ন পৌঁছতে চলেছে। এই ভ্রাম্যমান মহাপ্রসাদের গাড়ি দিক থেকে দিগন্তে ছুটবে বিরামহীন ভাবে। তাই আমি চাইবো দলে দলে মানুষ এবং প্রত্যেকটি এই গ্রুপের মানুষ, সুস্থ মানবিক চেতনা সম্পন্ন মানুষ, প্রত্যেকেই পাপিয়ার সঙ্গে যোগদান করে এই কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত করবে। এই কর্মকাণ্ডে থাকা মানে একেবারেই মঙ্গল স্নান হওয়া, এই কর্মকাণ্ডে থাকা মানে একেবারে অমৃত কুম্ভে অবগাহন করা, এই কর্মকাণ্ডে থাকা মানেই জয় তোমার রূপময়ীর আশীর্বাদ ধন্য হওয়া। আমি তাই প্রত্যেককে বলবো, আগামী দিনের নজিরবিহীন মহাপ্রসাদের ভ্রাম্যমান গাড়ি দিক থেকে দিগন্তে কলকাতার রাজপথ থেকে অলিগলি থেকে খালপাড় থেকে শুরু করে ছুটবে, তাতে প্রত্যেকটা মানুষ যাতে প্রসাদ পায়, প্রত্যেকটা মানুষের মুখে যেন অন্ন ওঠে, এটা অনেক বড় কর্মকাণ্ড। আমি বলবো এগিয়ে যাও, বেশ ভালো কর্ম। আগামী দিন বিরামহীন কর্ম রয়েছে, আগামী দিন বিধবা মায়েদের বস্ত্র বিতরণ করছে আমাদের মনোরঞ্জন। আমি আগেও বলেছি, মনোরঞ্জনের যে প্রচার ছিল অম্বুবাচীতে, সেটা আমার খুব মনোগ্রাহী হয়েছে। কারণ আমায় যখন ফুটেজ দিয়েছিল, আমি প্রথম দিনই মনোরঞ্জনের কথা বলেছিলাম। মনোরঞ্জন কিন্তু আমার মনোরঞ্জনই করে থাকলো। কারণ আগামী দিন 25শে জুন অম্বুবাচীর অন্তিম ক্ষণে আমাদের মেদিনীপুর গ্রুপের লড়াকু নেতা, মেদিনীপুর গ্রুপের কাণ্ডারি, মেদিনীপুর মানুষকে দিশা দেখাচ্ছে আমাদের মনোরঞ্জনের নেতৃত্বে।
আগামী দিন বিধবা মায়েদের বস্ত্রদান, একাধারে অন্ন প্রদান, একাধারে বস্ত্রদান, এই যেন একেবারে মহাপুণ্যের হরিণ লুটের মতো লেগেছে। তাই আমি বলবো, যে যেখানে রয়েছে সেখান থেকে মনোরঞ্জনের পাশে থেকে এই মনোরঞ্জনকর ঘটনাতে, এই মহাপুণ্যকর ঘটনাতে, এই মহাপুণ্য কার্যতে সামিল হয়ে নিজেকে যেন অমৃত কুম্ভে অবগাহন করায়। আমি বারবার করে প্রত্যেককে ডাক দেব, এই হেন কর্মকাণ্ড, নজিরবিহীন কর্মকাণ্ডে অবশ্যই করে এগিয়ে চলুক। মনোরঞ্জন পায়ে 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 বেশ এগোচ্ছে। আগামী দিন আমি জানি আগামী দিন আরো বড় বড় কর্মকাণ্ড করবে। আগামী দিন আমার লড়াকু নেত্রী বারাসাতের সুধা সরকার, আগামী দিন 25শে জুন, আগামী দিন অম্বুবাচীর অন্তিম ক্ষণে আমার সুধার কথা আমি বারবার বলি, সুধার মধ্যেই সুধা, নামেও সুধা, সুধা কাজেও সুধা, অমৃত সুধা বিতরণ করে সুধা তার কর্মকাণ্ডের মধ্যে। তাই আগামী দিন প্রত্যেকটি বিধবা মাকে আম এবং কাঁঠাল তুলে দিচ্ছে আমাদের লড়াকু নেত্রী। আমি বলবো ফলদানে আমার বারাসাত গ্রুপে অসীম ফল প্রদান হবে। আমি মা তারা সিদ্ধেশ্বরীর কাছে সুধার মা এবং বারাসাতের প্রত্যেকের গ্রুপের গুরুমা হয়ে মা তারা সিদ্ধেশ্বরীর কাছে আঁচল পেতে মায়ের কাছে ভিক্ষা চাইবো। আগামী দিন ফলদান কর্ম হচ্ছে, মা যেন প্রত্যেকের মনের ফল পরিপূর্ণ করে। মা তারা সিদ্ধেশ্বরী অম্বুবাচীর লগ্নে যেন প্রত্যেকের মনোবাঞ্ছিত ফল প্রদান করে। বারাসাতের এই কর্মকাণ্ড অত্যন্ত মনোগ্রাহী। আমি বলবো দিক থেকে দিগন্তে সুধার কর্মকাণ্ড এগিয়ে চলুক। ওদিকে বনগাঁ থেকে শুরু করে, ঠাকুরনগর থেকে শুরু করে, আমার ডাক বাংলো থেকে শুরু করে, আমার বারাসাতের অলিগলি থেকে শুরু করে, আমার প্রত্যেকটা জায়গায় মানুষ যেন পরিষেবা পায়, প্রত্যেকটা জায়গার মানুষ যেন সুধার সাথে যুক্ত হয়। সেখানে প্রকল্প থেকে শুরু করে স্বপ্নে পাওয়া ওষুধ থেকে প্রত্যেকটা দিন কিন্তু অবশ্যই কিন্তু অনেক বড় কর্মকাণ্ড হয়ে যাবে। আগামী 30শে June health check up camp আমাদের ঝুলন দাস, জলপাইগুড়ির লড়াকু নেতা, তার মাঝখানে আমি বলে নেব, তার মাঝখানেই আমি বলবো अगला दिन का जो मिराकल मैजिकल नंबर, वो नंबर है 23415, 23415। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकॉल करो, बहुत अच्छा फल होगा। इसको जितना हो रख सके रिकॉल करो, बहुत अच्छा फल होगा। 30শে জুন আমাদের হেলথ চেক আপ ক্যাম্প ঝুলন, আমার জলপাইগুড়ির একেবারে জলজ্যান্ত, আমার একেবারে উৎকৃষ্ট উদাহরণ, আমার একেবারেই মানবিক চেতনা সম্পন্ন লিডার। আমি বারবার করে বলবো, আমার ঝুলন রয়েছে, সেখানে health check up camp. Health check up camp মানেই আমি যতক্ষণ সৎসঙ্গ শুরু হওয়া থেকে একেবারে ক্যাম্প চলবে আমি মানুষের কাছে থাকবো। আগামী 14ই July blood donation camp Guru Purnima উপলক্ষে পিঙ্কি চক্রবর্তী কোচবিহারে। তাই কোচবিহারবাসীর কাছে পিঙ্কি চক্রবর্তীর হয়ে আমি চাইবো প্রত্যেকে এক ফোঁটা রক্ত দাও। আমার মুমূর্ষ সন্তানগুলো যারা হসপিটালে জীবন যুদ্ধ, জীবন মৃত্যুর সঙ্গে যুদ্ধ করছে, যারা মৃত্যুর হাতছানির সঙ্গে পাঞ্জা লড়ছে, আমি একবার বলবো তোমরা এক ফোঁটা রক্ত দিয়ে আমার বাচ্চাদের বাঁচতে সুযোগ করে দাও। আগামী 14ই জুলাই ব্লাড ডোনেশন ক্যাম্প। এদিকে আমার দুর্গাপুরের রেবা সিংহ, আমি দুর্গাপুরের প্রত্যেকটা মানুষের কাছে আহ্বান জানাবো, আমি প্রত্যেকটা মানুষকে বলবো এক ফোঁটা রক্ত আমার দুর্গাপুরের তরতাজা তরুণ প্রাণ ফিরিয়ে দেবে, এক ফোঁটা রক্ত আমার লিউকোমিয়ায় ভোগা বাচ্চাদের বাঁচিয়ে দেবে, এক ফোঁটা রক্ত আমার থ্যালাসেমিয়ার সঙ্গে যুঝতে সাহায্য করবে। তাই আমরা নিরোগী ভারতবর্ষ চাই, আমরা নিরোগী পৃথিবী চাই। তাই রক্তদান কর্মকাণ্ডে আমি বারবার বলবো, একাধারে 14ই জুলাই আমার এই দিকে রেবা সিংহ দুর্গাপুরে, ওই দিকে পিঙ্কি চক্রবর্তী, আমি দুজনের হাতকে একসঙ্গে তুলে বলবো, রেবা নয় পিঙ্কি নয়, রক্ত চাইছে তাদের এই মা। আমি বারবার করে বলবো, এক ফোঁটা রক্ত দিয়ে আমার সন্তানকে বাঁচাতে তোমরা প্রত্যেকে রেবা সিংহের পাশে এবং প্রত্যেকে পিঙ্কি চক্রবর্তীর পাশে থেকে এই কর্মকাণ্ডকে বাস্তবে সাফল্যমণ্ডিত করো। আগামী 7ই জুলাই আমাদের অনাথ আশ্রমে নীলাব্জর নেতৃত্বে রথযাত্রার দিন, নীলাব্জ ডেটটা ভালো বাঁচি, আমি সবসময় বলি রথযাত্রার দিন প্রত্যেকটা কর্মকাণ্ড কিন্তু অক্ষয় থাকে। আগামী 7ই জুলাই ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আমাদের 7ই জুলাই অনাথ আশ্রমে নীলাব্জর নেতৃত্বে ভোগ যাচ্ছে। আর অনাথ আশ্রমের সেবা মানেই কিন্তু রাহু কেতু এবং মঙ্গল শনি গ্রহের প্রতিকার হয়ে যায়। তাই বলবো, গ্রহ ঘোরাতে রত্ন নয়, গ্রহ ঘোরাতে অবশ্যই করে রথের দড়িতে টান পড়ার সঙ্গে সঙ্গে নীলাব্জর সঙ্গ দিয়ে অনাথ আশ্রম চলো এবং প্রত্যেকটা অনাথ বাচ্চার সেবা করো। আমি বারবার বলবো, নীলাব্জ যেখানে কাণ্ডারি সেখানে বারবার মানুষের কাজ করে, মানুষের জন্য পরিশ্রম করে, আত্মিকভাবে কাজ করে, নিজেকে উজাড় করে কাজ করে। আমি আবারও চাইবো প্রত্যেকটা মানুষ 7ই জুলাই আমার টালিগঞ্জ থেকে, বেহালা থেকে, সরসুনা থেকে, আমার একেবারে কসবা থেকে শুরু করে, আমার গড়িয়াহাট থেকে শুরু করে আমি প্রত্যেকটা মানুষকে ডাক দেব, প্রত্যেকে নীলাব্জর সঙ্গে আগামী 7ই জুলাই রথযাত্রার পুণ্য লগ্নে এত বড় একটা পুণ্যকর্মে নিজেকে সামিল করুক, তাদের জীবনের চাকা রথের চাকার মতন কিন্তু ঘুরে যাবে। অবশ্যই করে আমি বলবো সুখ শান্তি সমৃদ্ধি তাদের জীবনে এসে ধরা দেবে। আগামী 26 তারিখ আমাদের কি কি প্রকল্প আছে এক নজরে বলে দেবো।
26, আগামী 26 তারিখ রজবস্ত্র মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের প্রত্যেক বছরের মতন রক্তবস্ত্র, একেবারেই মায়ের এই রজবস্ত্র বামাকালীর প্রত্যেক বছর পাওয়া যায়, যেটাতে আপদ বিপদ থেকে মুক্ত হওয়া যায়, অশুভ সমস্ত প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়। সেটা বিকেল 5টা থেকে দেয়া হচ্ছে। পাইলস, কনস্টিপেশন, গ্যাস, অম্বল, আইবিএস এর স্বপ্নসিদ্ধ ওষুধ এবং তার সাথে বিপি, সুগার, কোলেস্ট্রল সহ জন্ডিস, সুগার, জন্ডিসের মালা প্রত্যেকটি দেয়া হবে। আমি জানিয়ে দিলাম মহাশক্তি জলফড়া শুধুমাত্র পূর্ণাভিষিক্ত কৌল যে সমস্ত অ্যাডমিনরা আছে তারাই পাচ্ছে। শাকম্বরী কবচ অশুভ তন্ত্র এবং ভৌতিক উপদ্রব নাশের জন্য। আমি আরো একবার জানিয়ে দেব, প্রতিটি প্রকল্পই শুধুমাত্র তারা দাবিদার যারা বিগত 3 মাস কোনো রকম দৈব পায়নি, যে পরিবার কোনো রকম দৈব পায়নি তারা স্বপ্নসিদ্ধ দৈব সবাই পেতে পারে, স্বপ্নসিদ্ধ দৈব সবাই পেতে পারে। তার মাঝখানে আরো একটি কথা বলবো, আমরা গুরু পূর্ণিমার দিন চার চারটি প্রকল্প ঘোষণা করব। এবং শুধু তাই নয়, মা রূপময়ী মহাশক্তি আশ্রমের বেশ কিছু মা তারা সিদ্ধেশ্বরী এবং ভৈরব বাবার আদেশে বেশ কিছু নতুন তথ্য, নতুন মোড় আসতে চলেছে এবং নতুন পরিষেবা চালু হতে শুরু করেছে। একেবারেই দুটো পরিষেবা, সেটা আমি আগামী দিন অবশ্যই তার কিছুটা ইঙ্গিত রাখবো। সেটা গুরু পূর্ণিমার পর থেকে মানুষ এখানে রেখে কিভাবে একেবারেই নিরোগ করা যায়, সম্পূর্ণ নিরোগ করা, তাছাড়া বিভিন্ন মাধ্যমে হোম যজ্ঞের দ্বারা কি করে মানুষকে সমস্ত সমস্যা থেকে বের করে আনা, আগামী দু একদিনের মধ্যেই সেটা ঘোষণা হবে এবং গুরু পূর্ণিমার পর থেকে লাগু হয়ে যাবে। অলরেডি ডায়ালিসিস সেন্টার চলছে, অলরেডি পেন রিলিফ সেন্টার চলছে, প্রত্যেকটা প্রকল্প মানুষের জন্য আমাদের দেয়া আছে। এবং আরো আরো অনেক অনেক জায়গায় আমি বলেছি একেবারে অম্বুবাচীর অন্তিম দিনে যেখানে জননীর দরবার বসবে, যে জননীর দরবার অবশ্যই আমি বলবো যেখানে আমাকে দেখা যাবে না এই দরবারে, অবশ্যই আমি গুপ্তভাবে ভেতরে থাকবো, সেখান থেকে আমার দিব্য যাবে, সেখানেই আমি ঘোষণা করব আরো কি কি পরিষেবা আমরা চালু করছি, আরো কি কি ভাবে মানুষকে আমরা ভালো করছি, আরো কি কি রকম আমাদের আসছে, সেটা আমি আনুষ্ঠানিক প্রকাশ 26 তারিখ করব এবং আনুষ্ঠানিকভাবে সেটি কর্ম কার্যকারিতা পাবে আগামী গুরু পূর্ণিমা মহোৎসব থেকে। কালপক্ষ 13 দিনের আষাঢ়ের এই কৃষ্ণপক্ষ অবশ্যই করে বলবো 26শে জুন থেকে 7ই জুলাই, 26শে জুন থেকে 7ই জুলাই বেশ কিছুটা সতর্ক থাকতে হবে। অগ্নিকাণ্ড, প্রাকৃতিক দুর্বিধা, জনধন হানি, অ্যাক্সিডেন্ট এবং অবশ্যই বেশ কিছু অপ্রিয় ঘটনা ঘটবার পূর্ণ যোগ রয়েছে। 28শে জুন টু 24শে জুলাই, 28শে জুন টু 24শে জুলাই আমি প্রত্যেককে সতর্ক করব। বড় সড় দুর্ঘটনা, যুদ্ধ, সংকট এবং বারবার কিন্তু দেখছি অনেক রকম দুর্ঘটনা, নেগেটিভ নিউজ, বড় সড় ব্যক্তিত্ব নিয়ে কোনো নিউজ আসতে পারে, অনেক স্ক্যান্ডেল বেরিয়ে আসতে পারে।
মিনের কালসাপের মাথা, মিন রাশির ঘরে কালসাপের মাথা, সেখানে মিন রাশিকে আমরা সমুদ্র দেখি, জল দেখি, জল প্রলয় হতে পারে, সুনামি আসতে পারে, সমুদ্র কিংবা সমুদ্র তীরবর্তী কোনো রকম নিউজ আসতে পারে, সামুদ্রিক এলাকা। মহারাষ্ট্রের কথা আমি আগেও জানিয়েছি, আবারও জানালাম। মেষে মঙ্গল, শনি তৃতীয় দৃষ্টি, মঙ্গল 16 ডিগ্রি, শনি সেখানে 25 ডিগ্রি। 4 জুলাই থেকে শনি মঙ্গল প্রায় সমান ডিগ্রি, তাই আমি বলবো 2রা কিংবা 1 জুলাই থেকে 10ই জুলাই অবধি অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই কালপক্ষ 13 দিনের অলরেডি যেটা শুরু হয়ে গিয়েছে 23 তারিখ থেকে, সেটার প্রভাব আগামী 3 মাস থেকে 45 দিন চলবে, 45 দিন থেকে 3 মাস চলবে। ভূকম্প রয়েছে আগামী 2রা জুলাই থেকে 9-9 করে 24শে জুলাইয়ের মধ্যে ভূকম্প, উত্তর দিকে সাবধান, ভারতবর্ষের উত্তর দিক, যুদ্ধ, অ্যাক্সিডেন্ট মারাত্মক। রাশি অনুযায়ী যদি বলি, মেষ রাশির স্বাস্থ্যহানি, মান সম্মানহানি, আর্থিক হানি। বৃষ রাশির সমস্যা পদে পদে মানসিক এবং শারীরিক। মিথুন রাশির বলবো শুক্র, বুধ এবং রবি লগ্নে থাকার জন্য বেশ কিছুটা নিরাপত্তা এবং নিশ্চিন্ততার ছোঁয়া। কর্কট রাশির ক্ষেত্রে বলবো শনি অষ্টমে সাবধান এবং সতর্ক হওয়া অবশ্যই উচিত। অবশ্যই আমি এরপর বলবো সিংহ রাশির জন্য মধ্যম, মিনে রাহু শারীরিক এবং পেটের দিকে কোনো হজমের গন্ডগোল বা ইনডাইজেশন কিংবা কোনো রকম ফুড পয়জনের লক্ষ্য করতে পারছি আমি। অবশ্যই কন্যা রাশি বলবো কেতু লগ্নে 16 দিন অত্যন্ত সাবধান থাকতে হবে 2রা জুলাই থেকে। তুলা রাশির ক্ষেত্রে বলবো শনি মঙ্গলের দৃষ্টি থাকার জন্য জীবন সাথী কিংবা লাইফ পার্টনার নিয়ে কোনো রকম নিউজ আসতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো চতুর্থে শনি, শারীরিক দিকে সাবধান। ধনু রাশির ক্ষেত্রে বেশ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলা যায়। মিনে রাহু দামি দামি কোনো জিনিসপত্র বা গেজেট বা ইলেকট্রনিক্স কোনো গেজেট কিন্তু খারাপ হওয়ার যোগ দেখতে পাচ্ছি। মকর রাশির ক্ষেত্রে বেশ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে। কুম্ভ রাশির ক্ষেত্রে সেকেন্ড হাউসে এই যোগ হওয়ার জন্য আর্থিক দিক থেকে কিন্তু চরম সতর্কতা হতে হবে, বাণীর দিক থেকে নিরাপত্তার প্রয়োজন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার পরিজনের থেকে অবশ্যই কিন্তু মতান্তর মনান্তর দুদিক থেকে সতর্কতা জারি। মীন রাশির ক্ষেত্রে বলবো লগ্নে রাহু রয়েছে, প্রভাব বাড়বে, মাথা গরম হতে পারে, বাণী বিতর্কে জড়িয়ে যেতে পারে, কোনো রকম ভাবে মান সম্মানের দিক থেকে চরমভাবে অবক্ষয় দেখা যাচ্ছে। অবশ্যই করে বলবো মিরাকিল ম্যাজিক্যাল টাইম সকাল 10টা 39 থেকে 12টা 24, সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 3টে থেকে 4:30 অবধি। আগামী দিনের miracle magical word, I have positive money mindset, I have positive money mindset. সময় যে নাই তবু বলে যাই, আগামী দিন বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, মকর রাশি, ধনু রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। ভয় কি গো? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।